নমস্কার, আজকেও সকাল সকাল চলে এসেছি সবজি হাতে নিয়ে। আর আজকে আমাদের বাড়িতে পুরো নিরামিষ, তাই সঙ্গে নিয়েছি আমি আজকে ভেন্ডি আর করলা। তো আজকে পুরো নিরামিষ রান্না করব। আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর ফুল ভিডিও দেখবেন। প্রথমে ভেন্ডিগুলোকে ধুয়ে নেব, খুব সুন্দর করে ধুয়ে নেব, কারণ ভেন্ডি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে কাটার আগে ধুতে হয়, কাটার পরে ধুলে খুব সমস্যা হয়ে যায়। তাই এখানে একটা বোঝার বিষয় আছে, সব সবজি ডুবে যায়, ভেন্ডি কিন্তু উপরেই থেকে যাচ্ছে। দিদিকে জিজ্ঞেস করি, দিদি
হ্যাঁ বলো।
শোনো শোনো, তোমার কাছে একটা কথা আমার জানার আছে, ভালো একটা কোশ্চেন আছে।
কি ভাই? হ্যাঁ বলো।
আলু কাটলে ডুবে যায়, ডুবে যায় তো, যা সবজি কাটবে ডুবে যাবে, কিন্তু ভেন্ডি এখনো কাটে নাই, ডুবছে না কেন, ভেসে আছে কেন
সেই তো ভাই,
বলতে পারবে না?
এমন প্রশ্ন তুমি করলে। ঠিক আছে ভাই, আমি খেয়ে নিই ভেন্ডিটা, তুমি রান্না করো, খেয়ে নিই, তারপরে উত্তরটা দিয়ে দিয়ে দেবো। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে বন্ধুরা দিদি কিন্তু উত্তরটা দিতে পারলো না। আপনারা অবশ্যই জানাবেন যে ভেন্ডি আর বেগুন কেন ভেসে থাকে। হুম,
ভেন্ডি হালকা আছে
হালকা আছে
আর আলু ভারী আছে, আর এটার মধ্যে জল ঢুকে না ভাই।
তাই? হ্যাঁ, এটা হচ্ছে কথা, এটার মধ্যে জল ঢোকে না। চলো সবজি করে ধুয়ে নিয়েছি, এবার তুলে নিই নাকি।
হুম হুম।
ভেন্ডিগুলোকে এরমভাবে কেটে নেবো, মাথা দিকটা লেজের দিকটা।
ভাই এটা কি হলো? এই যে তুমি ভাগ করে দিয়েছো।
এটা ভাগ করে দিয়েছি, কারণ ভাগ হচ্ছে সবারই ভাগে চারটে করে ভেন্ডি ভাগ করেছি চার জায়গায়, আমি, তুমি, মা আর ভাগ্নে, কেমন চারজন।
ও, আমি ভাবছি না তুমি আমাদেরকে কাঁচা অবস্থায় খাওয়াবে, ভাগ করে দিয়েছো
না না, কাঁচা অবস্থায় খাওয়াবো না, রান্না করে খাওয়াবো, ভাগ করেছি সব করে করে।
তাই।
ধরো ভেন্ডিগুলোকে ধুয়ে সুন্দর কেটে নিয়েছি। এবার লবণ, হলুদ, একটু বেসন, কাশ্মীরি গুঁড়ো এবার মাখিয়ে নেব।
একজন কমেন্ট করেছেন যে তুমি বড় বড় ভাষণ না দিয়ে ভাইয়ের বউকে বাড়িতে নিয়ে আসো। তো ওনাকে আমি একটা কথাই বলবো যে আমাকে উদ্দেশ্য করে বলছেন, আমরা কিন্তু ভাইয়ের বউকে আমরা কেউ তাড়িয়ে দিই নাই, ও নিজেই স্বইচ্ছায় বাড়ি থেকে চলে গেছে। আর আমরা ওকে অনেকবার আনতে গিয়েছি কিন্তু ও আসেনি। আমরা নেক্সট বার আবার আর একদিন আনতে যাব, ভাই একটু সুস্থ হোক।
আমরা কিন্তু বৌমা আনতে অনেকবার গিয়েছি, কিন্তু বৌমা আসে না। নাই নাই করে সাতবার থেকে আটবার গিয়েছি, কিন্তু যেদিন বৌমা চলে যায় সেদিন কিন্তু আমরা বাড়িতে কেউ ছিল না। থাকলে।
নিরামিষ ভেন্ডি রান্না করব, তার জন্য নিয়েছি কালো সর্ষে, পোস্ত আর এক কুচি আদা। এটা একে একে দিদিকে দিয়ে বাটা করাবো। ফোন জ্বালিয়ে দিয়েছি, কড়াই চাপিয়ে দেবো। শুকনো কাঠ,
হুম
বাহ, মা বুঝতে পেরেছে এবারে কাঠ লাগবে, তার জন্য মা কাঠ নিয়ে চলে এসছে। ওইদিকে দিদি বাটাবাটি করতে বসে গেছে। মা বসো বসো বসো। এবারে ভেন্ডিগুলোকে ভেজে নেবো। সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে, এবার ভেন্ডিগুলোকে তেলের উপরে ছেড়ে দেবো। ভেন্ডি ভাজা হয়ে গেছে, এবার ভেন্ডিগুলোকে তুলে নেবো। কি কাটছো ভেন্ডি? কি কাটছো?
উচ্ছে কাটছি, উচ্ছে, হ্যাঁ উচ্ছে ভাজবো।
উচ্ছে? আচ্ছা, উচ্ছে ভাজবে?
হ্যাঁ।
আচ্ছা, এইদিকে আমি ভেন্ডি রান্না করব। ভেন্ডি ভাজা তেলেই ফোড়ন দেবো কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এক চামচ আদা বাটা, টমেটো। জালটা একটু কালারটা একটু বার করলেই তো হবে। হ্যাঁ, তা আমার দিকে নিয়ে এসো।
তোমার ঠান্ডা লাগছে না?
হুম, অতিরিক্ত লবণ, অল্প একটু হলুদ, পোস্ত বাটা। পোস্তটা সুন্দর হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা ভেন্ডি। ভেন্ডি আর পোস্ত থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দেবো বেটে রাখা সর্ষে। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঝোলটা ফুটে গেছে, একদম আমার নিরামিষ ভেন্ডি রেডি। এবার নামিয়ে নেবো।
উচ্ছে ভাজবো। এবার কড়াইটা চাপিয়ে নেব। কড়াই গরম হয়ে গিয়েছে, এবার সর্ষে তেল, শুকনো লঙ্কা, এবার পরিমাণের মতন হলুদ দেব আর স্বাদ মতন লবণ। সেদ্ধ হওয়ার জন্য খানিকক্ষণে ঢাকা দিয়ে দিই।
বাহ, ভাই একটা রান্না করলো আর তুমি একটা রান্না করছো।
হুম হুম
বাহ, তোমরা দুজন রান্না করো আর আমি খেয়ে টেস্ট করে দেখবো যে কার রান্নাটা বেশি সুস্বাদু হয়েছে।
ঠিক আছে, খেয়ে দেখবে। এবার ঢাকা খুলে দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হুম, হয়ে গেছে, সুন্দর ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। সুন্দর ভাজা হয়ে গেছে।
দাও
হ্যাঁ বাবা দিচ্ছি।
গুনে গুনে কিন্তু
এ তো এই তো চারটে দিয়েছি,
হ্যাঁ, গুনে গুনে, ভাইকে বেশি দিও না,
এই তো চারটে।
এটা ঝোল দাও।
হ্যাঁ দিব,
কারণ ভাই আগে ভাগ করে দিয়েছে, ও বেশি রান্না করে নেয়।
হ্যাঁ দেখি কটা পড়েছে। আর একটা,
তিনটে।
আর চারটে বাদ।
গ্রেভিটা দিই।
ভাই তুই ভেন্ডির সময় যা ভাগ করলি করলি, মাংসর সময় একদম ভাগ করিস না কিন্তু।
হুম, এরপর থেকে আমি যা হবে সবই ভাগ ভোগ একদম।
না হবে না,
না না
ঠিক আছে ঠিক আছে, চুপ করো, খাবারটা খেয়ে নে।
হবে না।
দাও দাও, এরপর কি আছে? করলা ভাজা
হ্যাঁ, করলা আর আলু ভেজেছি বাবা।
দাও, করলা আলু ভাজা দাও, আর দাও।
ও তুমি তো করলা ভাজা খুব ভালোবাসো তাই না?
হুম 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 বাস, এবার দেরি করবো না, আমি শুরু করে দিয়েছি।
হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, করলা ভাজা ওকে ভাইকে বেশি করে দিও।
হ্যাঁ, আমি বহুত
হ্যাঁ আমাকে একটু কম করে দিলেও চলবে।
করলা হচ্ছে আমার ফেভারিট জিনিস।
না কম কাউকে দেবো না।
প্রথমে ভেন্ডি দিয়ে দেখি, সুন্দর গলে গেছে ভেন্ডি একদম। হুম, রান্নার প্রশংসা আমি নিজে করবো না, দিদি আগে বলেছে আমি খেয়ে টেস্ট করে বলবো। আর সত্যি বন্ধুরা, ভেন্ডি আর লালতে শাক খেতে খুব কষ্ট হয় না।
না, একজনা রান্না খেয়েছি আর একজনা খায়নি, খেয়ে তারপরে বলছি আমি।
আচ্ছা,
বাবু জলটা দেবো?
হুম হুম, দাও দাও, ঝোল দাও, এখানে দাও, এখানে দাও। হুম, বাস বাস, একদম সত্যি জমে ক্ষীর।
মা আমাকে ও আলু আর করলা ভাজা দাও।
হুম বেশ দিচ্ছি।
ভাই তোমার রাগ করছে?
হুম, আমার মধ্যে কোনো রাগ নেই।
বলবো তাহলে কার রান্না টেস্ট হয়েছে?
হুম হুম
মায়ের রান্নাটা টেস্ট হয়েছে।
হুম, মায়ের হাতের সমস্ত জিনিসই টেস্ট হয়। এক গ্লাস জল দিলেও না সেটাও স্বাদ হয়।
আমি ভাবছিলাম ভাই মনে হয় রাগ করবে, যাকে ভাইয়ের রাগ করলো না।
বললাম না রাগ নেই।
তোমাকে জল দেবো?
হুম, না দুটো রান্নাই ভালো হয়েছে।
ভেন্ডিটাও ভালো হয়েছে। আর মা মা যে আলু আর করলাটা ভেজেছে একেবারে নর্মালভাবে, ওটাও ভালো হয়েছে, দুটো রান্নাই ভালো হয়েছে।
তো আজকে আমাদের নিরামিষ থালির ভেন্ডি আর করলা ভাজা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে।